রানাঘাট স্টেশন তো চলে এলাম ওরা যে বললো এখান থেকে এক মিনিট কত তো দেখি আরে তোমরাই ধীরা জুয়েলার্স এর পেজে ভিডিও করো না তোমরা যে বলে এক মিনিট লাগে এখান থেকে একটু গাইড করে দাও না আমাকে চলো গাইড করে দাও তুমি তো একটা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলে আর এটা হচ্ছে রানাঘাট সুভাষ এভিনিউ আচ্ছা এটা হ্যাঁ এটা আমরা তো ভিডিওতে বলি যে এক থেকে দেড় মিনিট লাগে হেঁটে কিন্তু একদমই কিন্তু সেরকম না মাত্র তিরিশ সেকেন্ড লাগে তাহলে তো একদমই কাছে কাছে আমরা ভিডিওতে বলি না যে মল নিচ্ছে একদম অপোজিট দেখো মল জিনিস এই অপোজিটে ধীরে ধীরে বোর্ড টাঙানো আছে একদমই কাছে তিরিশ সেকেন্ডও লাগে না আর এটা তো একটা রাস্তা আরো একটা রাস্তা আছে চলো সেটাও দেখিয়ে দিই আচ্ছা আচ্ছা চল ওই দেখো ধরে রইল ও এত তাড়াতাড়ি চলে এলাম বললাম একদমই কাছে ধীরা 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 কি দেখাবো বলো তোমাদের ফেসবুক পেজে আমি অনেকদিন ফলো করছিলাম তো কিছু ডিজাইন এখানে সেভ করে রেখেছি এগুলো কি হবে হ্যাঁ আছে আচ্ছা আচ্ছা তো দেখান দেখো এটার কথা তো তুমি বলছিলে হ্যাঁ এটাই তো দারুন একটা কালেকশন খুব পছন্দের এটা আচ্ছা তোমাদের ফেসবুক পেজের রথযাত্রা উপলক্ষে একটা অফার চলছে হ্যাঁ অফার তো চলছে তুমি কি জানতে হ্যাঁ আমি তো ওটা দেখে এসেছি কিন্তু কি কি জান অফার আছে যদি একটু তুমি বলে দাও হ্যাঁ বলে দিচ্ছি আমাদের অফারটা শুরু হয়ে গেছে থার্ড জুন থেকে ফিফথ জুলাই পর্যন্ত মানে উল্টোত পর্যন্ত যা যারা পাঁচ গ্রামের পর পার্চেস করবে তাদের মধ্যে লাকি ড্র হবে যে উইনার হবে সে কিন্তু পেয়ে যাবে একটা ফুল ফ্রি পুরি ট্রিপ কিন্তু আমি একা পুরি আরে একা না তুমি সাথে দুজন কেউ নিয়ে যেতে পারবে আচ্ছা তাই তাই তো কোনো অসুবিধাই নেই এছাড়াও যেই থার্ড জুন থেকে ফিফ জুলাই পর্যন্ত যে সব থেকে বেশি কেনাকাটা করবে সেও কিন্তু পেয়ে যাবে এই অফারটা ফুল ফ্রি পুরি ট্রিপ এখানে অফার শেষ না আরো অফার রয়েছে চার গ্রামে পর করলেই থার্ড জুন থেকে ফিফ জুলাই পর্যন্ত সেও কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জের ওপর থার্টি টু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আরও থাকছে অফার যে যাই পার্চেস করুক না কেন এই টাইমের মধ্যে সেও কিন্তু পেয়ে যাবে একটা আমাদের তত থেকে ফ্রি গিফট அதிமோ நம் பகிலி முக்கீகரின் தடி அலதடி ஆகாத்தே এই রথযাত্রায় আপনারাও চলে আসুন আপনাদের প্রিয়জনদের জন্য সেরা উপহারটি বেছে নিতে ধীরা জুয়েলার্স থেকে আর হ্যাঁ মনে আছে তো অফারটি চলছে ফিফথ জুলাই অবধি তো আপনারাও তাড়াতাড়ি চলে আসুন